রাখি বন্ধন উৎসবে বৃক্ষরোপণ কর্মসূচি, সৌভ্রাতৃত্বের মিলন উৎসব রাখি বন্ধন। আরজিকর ঘটনায় সারা দেশ এখন তোলপাড়। দোষীদের শাস্তির দাবিতে সকল স্তরের মানুষ নেমেছে রাস্তায়, রাজপথে দাঁড়িয়ে দোষীদের শাস্তির দাবি করছেন। রাখি বন্ধনের দিন শিল্প শহরের বিভিন্ন জায়গায় তিলোত্তমা রাখি বন্ধন উৎসব পালন হয়। তারই সাথে তিলোত্তমা খুনের সঙ্গে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে স্লোগান ওঠে। হলদিয়া পৌরসভার গান্ধীনগরে পালিত হলো একটি সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে রাখি বন্ধন উৎসব ও বৃক্ষরোপণ কর্মসূচি। সৃজন একাডেমি সংস্কৃত সংগঠনের উদ্যোগে এদিন দুর্গা কালী সেজে তিলোত্তমা খুনিদের শাস্তি দাবি ও রাখি বন্ধন ও বৃক্ষরোপণ কর্মসূচির পর তারা মিছিল করলেন মোমবাতি জ্বালিয়ে।
We want justice! We want justice! We want justice! We want justice! অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। মেয়েদের প্রতি এই অত্যাচার সইব না, সইব না, সইব না, সইব না। মেয়েদের প্রতি এই অত্যাচার সইব না, সইব না, সইব না, সইব না। আরজি করের এই ঘটনা মানছি না, মানব না, মানছি না, মানব না। আরজি করের এই ঘটনা মানছি না, মানব না, মানছি না, মানব না।
এই আগে এখানে এখানে এখানে
আরজি করের এই ঘটনা মানছি না, মানব না, মানছি না, মানব না। We want justice!
একটু দাঁড়া,
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
মা ছবিটা তুলি আবার দিবি। সবাই দেখো একটু ফেস্টুনগুলো তুলো।
ফেস্টুনগুলো উপরের দিকে তুল। কেউ হাসবিনি।
রেডি? দেখো দেখো কাকিমা, দেখো দেখো সবাই দেখো।
বন্ধ। ক্লিন আপ করতে হবে, আপনার স্টোরেজ শেষ, আর নিচ্ছে না।
ম্যাম দেখুন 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 এদিকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অপরাধীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। অপরাধীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। মেয়েদের প্রতি এই অত্যাচার সইব না, সইছি না, সইব না, সইছি না। মেয়েদের প্রতি এই অত্যাচার সইব না, সইছি না, সইব না, সইছি না। মেয়েদের প্রতি এই অত্যাচার সইব না, সইছি না, সইব না, সইছি না। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। We want justice. We want justice.
আমরা আজকে এই সুন্দর দিনে রাখি বন্ধন উৎসবে একটা বর্তমান পরিস্থিতিতে যেভাবে মেয়েদের উপর আক্রমণ দিকে দিকে চলছে, বিশেষ করে আরজিকর হাসপাতালে আমাদের ফুলের মতো ডাক্তার, যাকে আমরা নির্মম নৃশংস বললেও কম বলা হয়, সেই রকম ভয়ঙ্কর পরিস্থিতিতে তাদের হারিয়েছি। তো আমরা এই নারী নির্যাতনের প্রতিবাদে আজকে আমরা রাখি বন্ধন সূচি করলাম এবং তার সঙ্গে এই অমানবিক পাশবিক পশুদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ রইল। আমরা চাই সমস্ত নারী পুরুষ একত্রিত হয়ে আমাদের এই সভ্যতাকে, এই সমাজকে সুন্দর গড়ে তুলুক। একটা নারী নির্যাতন মানে সেটা শুধু নারীদের উপর নির্যাতন নয়, সে যা সেই নারী, সেই কন্যা, একটি বাবার কন্যা, সে পুরুষ, সে একটি ভাইয়ের বোন, সে একজন ভাই পুরুষ, একজন স্বামীর স্ত্রী হতে পারে, সেই স্বামীও একটি পুরুষ, কোনো সন্তানের মা হতে পারে, সেই সন্তানও পুরুষ হতে পারে যদি ছেলে হয়। তাই নারী পুরুষ নির্বিশেষে আমাদের সবাইকে এক সুন্দর সমাজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। এই লড়াই আমাদের সকলের, শুধু নারীদের নয়। তাই আমরা এই জঘন্য ঘটনার জাস্টিস চেয়ে আমাদের আজকের এই আন্দোলন সূচি এবং সম্প্রীতির বন্ধন এখানেই সমাপ্ত করলাম। আরেকবার।
We want justice. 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 আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।